এত চাপ নিয়ে লাভ কি? আপনি ভেবে দেখেছেন কি, বয়স যখন চল্লিশ পার হয়ে যায় তখন কে কতটা শিক্ষিত সেটা নিয়ে তেমনভাবে কেউ মাথা ঘামায় না। বয়স যখন পঞ্চাশ পার হয় তখন কালো ফর্সা সবই সমান। কার চেহারা সুন্দর, দেখতে কে স্মার্ট, এটা নিয়ে আর কেউ ভাবে না। বয়স যখন ষাট পার হয় তখন উচ্চ পজিশনে চাকরি আর নিম্ন পজিশনে চাকরি এটা আর কোনো ব্যাপার না। এমনকি একজন পিয়নও অবসরে যাওয়া বসের দিকে তাকায়ও না। বয়স যখন সত্তর তখন আপনার বড় ফ্ল্যাট, বড় বাসা কোনো গর্বের বিষয় না, বরং বাসা বড় হলে সেটা মেনটেন করাই কঠিন। একটি রুম হলেই কিন্তু আপনার চলে। বয়স যখন আশি তখন আপনার টাকা থাকলে যা, না থাকলেও তা। আপনার টাকা খরচ করার ইচ্ছে হলে সেটা খরচ করার জায়গাও খুঁজে পাবেন না। বয়স যখন নব্বই, আপনার ঘুমানো আর জেগে থাকা একই। আপনি জেগে ওঠার পর কি করবেন আপনি নিজেও জানেন না। বয়স যখন একশো তখন আপনার বেঁচে থাকা আর বেঁচে না থাকা এতে পৃথিবীর কারো কিছু যায় আসে না। পৃথিবীবাসী আপনাকে নিয়ে আর ভাবে না। জীবনের মানে এতটুকুই, এর বেশি কিছুই না। তাই এত টাকা টাকা করে লাভ কি, এত লোভ করে লাভ কি? সৎসঙ্গ সর্বদাই দরকার। গঙ্গার যত কাছে যাবে ততই শীতল হাওয়া পাবে, অগ্নির যত কাছে যাবে ততই উত্তাপ পাবে। ঝগড়া একদিন না একদিন সব ঠিক মিটমাট হয়ে যায়, কিন্তু হৃদয় ছেঁড়া কথাগুলো মনে থেকে যায় আজীবন। যদি আয়নায় মানুষের মুখ দেখা না গিয়ে চরিত্র দেখা যেত, তাহলে সব মানুষ মুখ সুন্দর না করে চরিত্র সুন্দর করার প্রতিযোগিতা করত। কিছু মানুষ দেখবেন সবসময় অজুহাত আর যুক্তি রেডি রাখে নিজেকে সঠিক প্রমাণ করার জন্য, নিজের ভুল অস্বীকার করার জন্য সবসময় অজুহাত থাকবেই। আমার সন্তানকে আপনি শাসন করার কে? যখন থেকে শিক্ষক শিক্ষিকাকে এই কথার প্রচলন শুরু হয়েছে, ঠিক তখন থেকেই আমাদের সমাজে বেয়াদবের সংখ্যা বেড়ে গেছে। বৃদ্ধাশ্রমে পুলিশ, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষকের মাকে দেখতে পাবেন, কিন্তু বিশ্বাস করুন কোনো দিন দিনমজুর বা চাষির মাকে দেখতে পাবেন না। এই পৃথিবীতে সব কিছুই সুন্দর হয়, শুধু প্রয়োজন সুন্দর দৃষ্টিভঙ্গির পরিবর্তন। যে স্কুল বেল সকাল দশটাতে বিরক্তির কারণ হয়, সেই স্কুল বেল বিকাল চারটার সময় মধুময় শোনায়।
পনেরো থেকে তেইশ বছর বয়স এত সহজ না। তুমি বন্ধু হারাবে, প্রিয় মানুষ হারাবে, তুমি ভুল করবে, তুমি পড়ে যাবে, তুমি ব্যর্থ হবে, তুমি কিছু বুঝতে পারবে না। তুমি বাস্তবতাকে আঘাত করবে, তুমি নিজেকে হারাবে, কিন্তু অবশেষে তুমি নিজেকে খুঁজে পাবে এবং তুমি শক্তিশালী হবে। জীবনে এতটাই রোজগার করুন যাতে ছেলের বিয়েতে যৌতুক চাইতে না হয়, আর মেয়েকে এতটাই পড়ান যাতে যৌতুক দেবার প্রয়োজন না হয়। আগেকার প্রেম ছিল ক্যান্সারের মতো, মরার আগ পর্যন্ত টিকে থাকত, আর এখনকার প্রেম সর্দি কাশির মতো, আজ আছে তো কাল নেই। কেউ যদি তোমাকে পাথর ছুঁড়ে মারে, তুমি তাকে উল্টা পাথর ছুঁড়ে মেরো না, বরং সেই পাথর জমা করে সাম্রাজ্য তৈরি করো।